এবার মায়া কই?
মায়া তো আসতা নাই ভাই,
আস্তা না পলাই চলাই যাবে নি আবার?
যাইতে পারে ভাই, তাড়াতাড়ি লন ভাই।
লা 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 লা। এ মারলাই কই? এ আস্তা না, নিয়ে আরে নিয়ে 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 লইয়ে লইয়ে।
মারলে ভাই আসতে নাই।
হ্যালো বন্ধু, মামা তুই একটা কামের কামই করছস, তুই সিআইডির একবারে আসল মালটারই হাতে ধরাই দিছস, যা খুব ভালো করছো, কোনো শালা টেরও পাইলে না, জানতেও পারলে না। আরে রে একটা কামই করছস। আসোস কই তুই? সাবাস তুই মামা কামের কাম করছস। আয় তোর লোক একটা পার্টি স্পন্সর করবো, আয় মামা। আমি পাশা আরোপে দিলীপ লড়ে আর সালে
কোন বালা যাইতে পারো দেখ মনে হ্যাঁ। আরে থাম, থামান তো দান ভাই, রাস্তাঘাটে বইয়ে ভাই অনেক উল্টো পাল্টা কথা কইতেছে ভাই, ওরে কিন্তু খাইলাম ভাই।
আরে কও না কিছু, ও সিআইডি লোক হাতে কি হইছে? আজকে তোর শেষ, ঠিক আছে? তোর যদি নিতে হয় সিআইডি, আজকে তোর লাস্ট দিন। আজকে একমাত্র এসপার আনলে ওসপার, তোর যদি ছাড়াইতে হয় সিআইডির, আমাকে যত সন্ত্রাস আছে সব বাইর করতে হইবে, তয় তোরে ছাড়মু। ডাক দে তোর,
কোনোদিনও সম্ভব না ইয়া।
এ ভাই কইছে মানে কইছে, কোনো কথা
ডাক দে,
আমি আর আমার এই
চলবে না ভাইয়ের উপরে।
আমাদের সঙ্গী সাথে ছাড়বি।
চামচা,
বাইরে বলা তো বলা, ঠিক আছে ভাই,
মাথা লামা, মাথা লামা, তোর মাথা লামা, মাথা লামা।
বুঝতে হইবে তোর, বুঝতে হইবে, বুঝছো কি কইছি?
তোর ফোন দে, আমাদের সঙ্গীতে সব ছাড়া লাগবে।
দুইজন দুইজন বড় যে সময় কথা কয় বাচ্চারা চুপ থাকে, চুপ।
কিটা মারো কিনলে গিয়ে আবার তুই এককালে কি কয় ভাই?
এই তুই আমার
ভাই কি কয় ভাই আমার?
আমি যদি আজকে মরিয়েও যাই, আমি ওই পারমিশন দিব না।
ভাই ওর তো কোনো দামই নাই ভাই, সিআইডি কোথায় বোঝেন ভাই, ও ওরে ধরে রাখছি ছাড়বে না বলে ভাই।
দাম আছে না না আছে টের পাবি এনে, টের পাবি এনে,
কোনো দাম নাই ভাই তোমার, কোনো দামই নাই, তাই তো ছাড়িয়েই দিতে ভাই। ঠিক আছে
সালে গো খপরে তোর, খপরে তোর সালে গো।
টের পাবি এনে আমি কেডা।
এ আমি পাশা।
তুই এখনো কথা কও কেমনে? তোর কয়দিন ধরে রাখছি এককালে।
এই এখানে জনমানব আছে, আরে ল কোনায় ল।
কেন ভয় পাচ্ছিস?
আরে তুই আয়, তুই যা কোনায় ঢোক।
আরে ভয় বলে আমাদের ডিকশনারিতে কোনো কথা নাই। এখানে হ্যাজ ওকে হ্যাজ ডাউন কর,
হ্যাঁ বয় তুই বয়, এই নে।
এই ওর সাথে দাঁড়াইস, আমার প্রকৃতিকে ডাকতেছে, আমি আই দেখি শোন।
হ্যাঁ ভাই যান,
তো শেষ দিনও ডাক দেবে।
যার রুমি করে হালায়।
खत्म, bye bye, tata, good bye, गया।
অবিরিত অবিরিত বন্ধু আমার আটকাই রাখছে, তো আমি একজনের ফোন নিয়ে কথা কইতে আছি, অনেক কষ্ট হইতেছে মামা আমার বাঁচাইতে আয়। ওরা ডিমান্ড করতে আছে সব ক্রিমিনাল ছাড়ার লইগা। এই যদি ওই কোনোদিনও করবি না, লাগলে আমার মারিয়া লাগ। তুই যতদূর সম্ভব তোর যা করতে পারো কর। আমি মনে হয় ধরা খাই যাবো, অগো ফোন আমার দ্বারে, তুই জলদি লোকেশন পাঠাই দিছি।
হ্যাঁ, আরে তুই কোনো চিন্তাই করিস না, তুই কোনো চিন্তাই করিস না, ঠিক আছে? আমি লোকেশন পাই গেছি, আমি এখনই আইতেছি। তুই একটু কোনো রকম অ্যাক্টিং করে ওগুলোকে থাক। হ্যাঁ আমি আইতেছি, আমি আইতেছি, তুই একটু একটু অপেক্ষা কর, আমি আইতেছি আইতেছি আইতেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
কি রে সাউন্ড করলি কে?
কিরে
হুম কি যেন করলে ভাই ওখান ডাক তো দেখলাম করলে।
কি করছো?
কিছুই করি নাই।
এই সিআইডি লোক কিন্তু খুব অ্যালার্ট হয়ে গেছে, সাবধানে রাখিস।
চুপচাপ বই থাক। হ্যাঁ ভাই
আমাদের আমাদের দাবি ওদেরকে বলছিস,
তুই ওর সোকা তুই বা। হ্যাঁ হ্যাঁ বলে দিছি।
ওদের অফিসারকে ফোন দে।